আজকে সতেরো বছরের ভিতরে এই কর্মী সভা আজকে প্রথম আমরা এই দৌলতপুর মাঠে করতেছি, আট নং ওয়ার্ডে। আমাদের সুখের দিন। দীর্ঘ সতেরো বছর আমরা অনেক কষ্ট করেছি, জেল, জুলুম, নিপীড়ন, নির্যাতন। আমরা মাঠে ছিলাম, আমরা কবরস্থানে ছিলাম, আমরা বাড়িতে শুইতে পারি নাই। আল্লাহর অশেষ রহমতে, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা আজকে সবাই মিলন মেলায় একত্রিত হয়েছি। এই নির্বাচনকে কেন্দ্র করে কিছু সংগঠন, কোন একটা দল আমাদেরকে আমাদের নেতাকর্মীদেরকে বিভ্রান্তমূলক বক্তব্য এবং অপপ্রচার ছড়াচ্ছে। ওনারা আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, আমাদের কর্মীদেরকে। আমরা একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আপনাদেরকে একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, আমরা এই দেশে বাসি আসি নাই, আমরা এই দেশে বেশি আসি নাই। আমরা আমাদের এই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়ার দল, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের দল, তারেক রহমানের দল, এই আপসীন নেত্রীর দল, আপনারা অবগত আছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া এই ফেনীর সন্তান। আমাদের গর্ব হয় আমার নেত্রী বেগম খালেদা জিয়া ফেনীর সন্তান। আমার গর্ব হয় আমার নেত্রী বেগম খালেদা জিয়া এই ফুলগাজীর সন্তান। আমরা যদি কোনো জায়গায় এই নেত্রীর পরিচয় দিই, সর্বপ্রথম আমাদেরকে আপ্যায়ন করে চেয়ার দিয়ে, আপনি নেত্রীর এলাকার, আপনি বেগম খালেদা জিয়া এলাকার, আমরা বলি হ্যাঁ, আমরা খুব প্রাউড ফিল করি। আমি এমন নেত্রীর রাজনীতি করি, সেই নেত্রী বাড়ি ফুলগাজীতে, সেই নেত্রীর বাড়ি আমার গ্রামের পাশে। আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই? আমরা কি কারো রক্তচক্ষুকে ভয় পাই? আপনারা অবগত আছেন, কিছু সংগঠন আমাদেরকে বলে শেষবার মতো নাকি ওনাদেরকে দিয়ে দেখতাম। কি দিয়ে দেখবো আপনাদেরকে? কি দিয়ে দেখবো? উনিশশো সাতচল্লিশ সালে আপনাদেরকে দেখেছে আমার দাদা, আমার দাদারা উনিশশো একাত্তর সালে আপনাদেরকে দেখেছে আমার বাপ দাদারা। আমরা দেখতেছি এখন, আপনাদেরকে দেখার আর সময় নাই, সুযোগ নাই, সুযোগ দেব না ইনশাআল্লাহ। এই ফুলগাজীর মাটি বিএনপির ঘাঁটি, এই ফুলগাজীর মাটি খালেদা জিয়ার ঘাঁটি, এই ফুলগাজীর মাটি বেগম খালেদা জিয়ার জন্মভূমি, মাতৃভূমি। এই ফুলগাজীতে কাউকে এক মিনিট দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ।
আমরা যদি দাঁড়িপাল্লায় ভোট দিই, আমরা যদি দাঁড়িপাল্লায় ভোট দিই তাহলে নাকি আমরা বেহেশতে যাব, ইসলামের জয় হবে। সোজা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা ভাই জ্ঞানহীন লোক, ইসলামের বিজয় দেড় হাজার বছর আগে হয়ে গেছে, এখন প্রয়োজন নাই। এই এলাকাকে আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমার দলের কমান্ডার অনুযায়ী এই দৌলতপুরকে মডেল দৌলতপুর হিসাবে আপনাদের সামনে আমার যদি আয়াত থাকে আমি উপস্থাপন করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।